ডিভোর্সের পর আমার স্বামী আমার হাতে একটা চিঠি দিয়েছে, বলতেছে এই চিঠিটা নাও। তখন আমি আমার স্বামীকে বললাম আমার কিন্তু লাগবে না আপনার কোনো কিছু, কোনো চিঠি লাগবে না। তখন আমার স্বামী বলতেছে এই চিঠিটা নাও, আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি, আজ থেকে ছয় মাস পর কিন্তু তুমি এই চিঠিটা পরে দেখবা।
এই তখন
তখন আমি এক প্রকারে বিরক্ত হয়ে কিন্তু আমার স্বামীর কাছ থেকে চিঠিটা নিয়ে বাড়ির দিকে চলে আসছিলাম। তখন পিছনের দিকে তাকাইয়ে দেখলাম আমার স্বামী কিন্তু প্রচন্ড পরিমাণ কান্নাকাটি করতেছে। তখন আমার মনে হয়েছে ও আমাকে ইচ্ছা করে ডিভোর্স দিয়েছে, ও কান্না করুক যেমন করুক করুক, আমার কিছু যায় আসে না। আমি এক প্রকারে বাড়িতে চলে আসলাম।
তো
তো বাড়িতে আসার পর না আমার মা ভাই বোন সবাই কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, কেউ আমার সাথে ভালোভাবে কথা বলতেছে না।
তো
এখন আপনারা বলতে পারেন আমাদের ডিভোর্সটা কেন হয়েছে। সত্যি আমি আজও জানি না আমাদের ডিভোর্সটা কেন হয়েছে।
আজ
থেকে চার বছর আগে কিন্তু আমি ওকে রিলেশন করে বিয়ে করছিলাম। ও আমাকে অনেক বেশি ভালোবাসতো, আমিও কিন্তু ওকে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু এখন সে ভালোবাসা ঘৃণাতে পরিণত হয়েছে। আমি না আগের মতো খাওয়া দাওয়া করতে পারতেছি না, প্রতি রাতে কান্না করতেছি, অনেক বেশি কান্না করতেছি।
অনেক
কান্না করতে করতে কিন্তু বালিশ পর্যন্ত ভেজে যাচ্ছে। কান্না করতে করতে কিন্তু আমি কখন যে ঘুমাই পড়ি সেটা আমি নিজেও জানি না।
তো
এইভাবে কেটে গেল প্রায় একটা বছর। আজকে আমাদের ডিভোর্সের এক বছর হয়ে গেল। তো হঠাৎ করে কিন্তু আমার স্বামীর দেওয়া ওই চিঠিটার কথা আমার মনে পড়ছে। আমার স্বামী তো আমাকে বলছিল ছয় মাস পরে পড়তে, তো তখনই কিন্তু আমি আমার ব্যাগ থেকে ওই চিঠিটা নিয়ে পড়লাম।
তো
তখন আমার স্বামী বলতেছে, জানো মারিয়া, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি, আমি জানি তুমি হয়তো আমাকে ভুল বুঝতেছো, কিন্তু আমার কিছু করার নাই। আমার অনেক বেশি স্বপ্ন ছিল তোমাকে নিয়ে আমি খুব সুখে সংসার করব, কিন্তু সে স্বপ্ন স্বপ্ন থেকে গেছে, আমার আর পূরণ হলো না।
সে
তুমি সেদিন জানতে চাইছিলে না আমি তোমাকে কেন ডিভোর্স দিয়েছি, তাহলে আজকে শোনো, আমার কিন্তু ব্লাড ক্যান্সার ধরা পড়ছে।
না
তো আমি কিন্তু সেটা তোমাকে তখন বলতে চাই না।
আই
আমি জানি সেটা শুনলে কিন্তু তোমার পুরোটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
যে
যেখানে আমার সামান্য একটু জ্বর হলে তুমি রাতের পর রাত ঘুমাও না, বসে থাকো, সেখানে যদি এইটা জানো ব্লাড ক্যান্সার হয়েছে তাহলে সেখানে তো তুমি কান্না করতে করতে আরো অনেক বেশি ভেঙে পড়বে।
যে
তাই আমি চাই না আমার জন্য তোমার জীবনটা নষ্ট হোক, তার জন্য কিন্তু আমি ডিভোর্সটা দিয়ে দিলাম তোমাকে, যাতে তুমি ভালো থাকতে পারো, সুখে থাকতে পারো।
ভালো
জানো তোমাকে ডিভোর্স দেওয়ার পর না আমি অনেক বেশি কান্না করেছিলাম, কিন্তু কাউকে বলে বোঝাতে পারি নাই। জানে না পুরা এই চিঠিটা পড়ার পর না আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। আজকে আমার স্বামী যখন আমাকে চিঠিটা দিয়েছে তখন যদি আমি কুলে পড়তাম তাহলে কিন্তু আমার স্বামী যতদিন বেঁচে থাকতো আমি ততদিন তার সেবা করতে পারতাম। আজকে আমি কি করলাম, আমার আফসোসটা ঠেকে গেল।
আমার তো
তো জানে না পুরা আমার স্বামী কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসতো। আমি যেখানে ঘুরতে যাইতে চাইতাম সে আমাকে সেখানে নিয়ে যায়, সে নিজে না কিনে কিন্তু আমাকে আমার শখের জিনিসটা কিনে দিত। কিন্তু দেখুন আজকে আমি ওর মনটা বুঝতে পারলাম না, মানুষটার ভিতরে কি চলতেছে সেটা আমি আজকে বুঝতে পারলাম না।
ওই
আমার আফসোসটা আফসোস থেকে গেল। তো জানে না পুরো আমার জন্য না অনেক বেশি বিয়ের ঘর আসতেছে, সবাই আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, কিন্তু আমি কাউকে বলতে পারতেছি না যে আমি বিয়ে করব, কিন্তু আমি বিয়ে করতে পারবো না কখনো।
যে
আমার স্বামীর স্মৃতিগুলো আমার সব সময় আমার মনের ভিতরে থেকে যাচ্ছে।
আমার মনে হয় আমি অন্য কাউকে বিয়ে করলে সে হয়তো আমার স্বামীর মতো আমাকে ভালোবাসবে না। কিভাবে বলবো আমি আমার স্বামীর স্মৃতিগুলা কিছু বুঝতে পারতেছি না। তো এতক্ষণ আপনারা যে স্টোরিটা শুনছেন এই স্টোরিটা ছিল একটা আপুর জীবনের কাহিনী। তো যাই হোক, আসলে আমরা একটা মানুষকে না বুঝে না শুনে কতটা বেশি ভুল বুঝি, তাই না? আসলে আমাদের উচিত অপর প্রান্তে যে মানুষটা আছে ওই মানুষটার মন বুঝে চলা উচিত, তাহলে কিন্তু আমাদের জীবনটাই সুন্দর হবে।